ওই হ্যাঁ দেড় বছর হয়ে গেছে কিসের প্রতিদিন তোমার এখান থেকে ভার্সিটিতে নিয়ে যাই আবার এনে ড্রপ করি হ্যাঁ তো আমি কি রাইট শেয়ার করি না না কেন লাগবে দিব মারবো একটা আচ্ছা তোমার কি আমার ইফোর্টস গুলো চোখে পড়ে না নাকি তুমি কি বাইনে প্রপোস করতেছো হম ইয়েস হম দাম নাই এভাবে কেউ প্রপোজ করে কত করে পঞ্চাশ না দেখো প্রপোজ করায় না তো আমার এক্সপিরিয়েন্স আছে আর না বলতে পারি কবিদের মতো শের বশায়রি কিন্তু এটুক বলতে পারি যে সারা জীবন আগলাই রাখতে পারবো আর এফোর্টসে কোনো কমতি থাকবে না ইসোয়ার। কাসংগাটা ভালো না। কার্ডগুলো তো আমার পছন্দ তাই নিচ্ছি আর তোমার ব্যাপারটা ভেবে দেখবো। বাই। আইল টেক দ্যাট এস ইয়েস। আমাকে মাফ করে দিও রুহি আমি না বুঝেই তোমাকে অনেক কথা বলে ফেলছি তুমি আমাকে একটা বার বলতা এতদিনেও কি তুমি আমাকে এতটুকু চিনতে পারলাম না একটা বার বললে কি আমি তোমাকে ছেড়ে চলে যেতাম তুমি আমাকে ছেড়ে যাবে না বলি তো আমি তোমাকে বলিনি তোমায় ছেড়ে চলে যাই তুমি কেন আমার জীবনের সঙ্গে। হ্যাঁ তুমি জীবনটা জড়াতে তুমি ছাড়া আবার কিসের জীবন আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবন রেহান সব চেনে শুনে এরকম করার না কোনো মানে হয় না বুঝলি আমি তোকে যেটা বলছি সেটা তোর ভালোর জন্য বাবা যাতে তোর জীবনটাই নষ্ট হয়ে যায় মা আমি ওকে ভালোবাসি প্লিজ একটু বুঝে কথা বল আমি তো বুঝলাম তুই ভালোবাসিস কিন্তু বিয়ে ভালোবাসার জন্য নিজের ভবিষ্যৎটা নষ্ট করে দিবি মানে মেয়েটা তো যেকোনো সময় মা প্লিজ এটা তো আমার সাথেও হইতে পারতো না আর আমার সাথে হইলে আর যাই হোক রুহি কখনো আমাকে ছেড়ে চলে যেত না আর আমার লাইফে আগে না কেউ ছিল আর না পরে কেউ থাকবে এই না হলে আমার ছেলে আরে বাবা ভালো সময় কিংবা খারাপ সময় সব সময় পাশে থাকাটাই কিন্তু ভালোবাসা রেহানা মা রাগ না আল্লাহ না করুক যদি কখনো তোমার কিছু হয়ে যায় আমি কি তোমাকে ছেড়ে চলে যাব না বরঞ্চ তোমার পাশে থেকেই আমি তোমাকে সাহস চোখাব আউট অফ ইউ এ তোর মতো কয়টা ছেলে আছে বল ছেলে হিসাবে তোকে নিয়ে আমি গর্ব করি আমার কথা রাখ করিস না না মা রাখ করি নাই এরপর রাত জাগিস হ্যাঁ ঠিক আছে তোমরা যাও ঘুমায় পড়ো কিরে বাবা মন খারাপ ভাবিস না দেখবি সময়ের সাথে সাথে কিছু ঠিক হয়ে যাবে শুয়ে পড়ায় আমি আসি ডক্টর আমিনার বুঝে উঠতে পারতেছি না আমি কি করব ওর জন্য কি আর কিছুই করার নাই আপনি আপনি আমাকে বলেন যত টাকায় লাগুক আমি ম্যানেজ করব এখন আমরা তো কম চেষ্টা করিনি টাকা দিয়ে সব সময় সবকিছু হয় না তারপরতেই চান ওকে খোলা হাওয়ায় নিয়ে যেতে পারেন ওর মনের যদি কোনো ইচ্ছা থাকে সেগুলো পূরণ করতে পারেন ওর মন ভালো থাকবে মনোবল ততটাই স্ট্রং হবে অযথা সব কেন করছো রেহান অযথা করছি অযথা নয়তো কি আমি আর কদিনই ভাবে বাঁচবো আমরা কে কতদিন আর কতক্ষণ বাঁচব সেটা কি আসলেই আমরা জানি রহি হিসেব করে লাভ কি বলো যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ না হয় সেই মুহূর্তগুলোকে ঘিরেই বেঁচে থাকি আজকে আছি খালকে তো নাও থাকতে পারি বলো শুধু শুধু মায়াটা কেন বাড়াচ্ছ বাড়ালে যে কষ্টটাও বাড়ে হুম তুমি কি ভিডিও করতেছো আমি তোমাকে ছবি তুলতে বলছি ভিডিও করতে বলিনি আচ্ছা তুমি যে আমার সাথে এত দূরে আসছো তোমার বাসায় যদি জানতে পারে কিভাবে জানবে কে বলবে যদি আমি বলে দেই আই না একদম না বাসায় জানলে আমার খবর আছে ওকে তো ফিউচার রুহিকে তোমার কিছু ইচ্ছার কথা বলো তাই ও দেখে নিতে পারবে যে তোমার ইচ্ছাগুলো আদৌ পূরণ হইল কিনা ইচ্ছে আমি তো সেভাবে কোনো ইচ্ছে ভাবিনি আচ্ছা কোনো এক বিকেলে আমি তোমার সঙ্গে সমুদ্র দেখব ওকে আর আর সেই সমুদ্রের পারে দুজন মিলে সন্ধ্যাবেলা ফানো শুরাবো আচ্ছা কারণ এই নাও তোমার বিকেল আর ওই যে রইল তোমার সমুদ্র চোখ বন্ধ করো কি তো বলো আর কি বাকি রইল আর কিছু বাকি নেই রং অ্যান্সার আছে তো তো ফিউচার রোহিকে জানানোর মতো আর কোন ইচ্ছে না আর তো তেমন কিছু মনে পড়ছে না বুঝো যেটুক চাবা ওইটুকু কিন্তু পাবা পরে আবার বললো না আমি জিজ্ঞাসা করি নাই আচ্ছা ওয়েট আমরা ফানুশনানোর পর ক্যান্ডেল নাইট ডিনার করব। সাথে থাকবে সমুদ্রের ঢেউ আর বাতাসে থাকবে কাঠগোলাপের সুবাস কেমন হবে নিজের দোষে নিজেই ফাসলাম মনে হচ্ছে আচ্ছা তো ফিউচার রুই শুনতে পাচ্ছো তোমার ইচ্ছাগুলো পূরণ হইল কিনা আমাদের জানিও কিন্তু একটাই তো মন আমার আর কতবার জিতবা যতবার জিতলে এটা বোঝানো যায় যে আমার জীবনে না তোমার আগে কেউ ছিল আর না পরে কেউ থাকবে এতটা ভালোবাসো আমায় তুমি জানো আমার খুব ভয় হয় মুখে যাই বলি না কেন আমার মনে হয় আমার মানুষটা আমারই থাকুক সে যেন আমাকে কখনো ভুলে না যায় শুধু তোমারই থাকবো রুহি কখনো ভুলো না আমি অনেক লাকি যে তোমার মতো একটা মানুষ আমার লাইফে আসছে আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেল এই কিছু মুহূর্তে মনে হচ্ছে হাজার বছর বেঁচে থাকার স্বাদ পেয়ে গেলাম আমার আর কোনো আফসোস ওর কি অবস্থা এখন আপনাকে ডাকছে কি ব্যাপার তুমি কাঁদতেছো কেন আরে আমি আছি তো আরে না কই কাছি না তো কাজী ডাকছো সবাই আসছে হ্যাঁ আসছে তো ডাকো সবাইকে মা মা আমার কাছে বসো বাবা মা আমার কাছে আসো বসো রেডি হুম অলওয়েজ তোমায় আর দেখা যায় না স্পর্শ করা যায় না তবে অনুভব করা যায় অনুভব করা যায় তোমার নিঃশ্বাস অনুভব করা যায় তোমার চোখের জল মনে রেখো আমি আসবো মেঘের উপর পঙ্খী রাজে জোরে কাঠ গোলাপের সুভাষ নিয়ে সাত সাগর তেরো নদীর পরে সে যেন ভোলে না মরে।